একজন যুবক এসে সামনে হাজির কবি আনকমন অবস্থা আল্লাহর হাবিব sallallahu alaihi wa alihi wa sallam প্রশ্ন করেন হে যুবক তোমার নাম কি যুবক জবাব দেন আমার নাম আব্দুর শামস আল্লাহর হাবিব সাল্লাম বলেন তোমার কে আছে বলেন আমার কেউ নাই এ দুনিয়াতে আমার সব আছে কিন্তু এই মুহূর্তে আবার কেউ নাই আমার বাবা বিদায় নিয়েছেন বহুদিন আগে আমার মা এখনও জিন্দা আছেন কিন্তু আজকে থেকেও নাই আমার মা আমাকে বিদায় দিয়েছেন তোমার এই অবস্থা কেন হলো বলেন আমি সবাইকে ত্যাগ করে আপনার দিনকে পছন্দ করেছি আপনাকে মহবত করেছি আপনাকে আপন করে নিয়েছি অপরাধে আমার চাচা আমাকে বিতাড়িত করেছেন তার সম্পত্তি থেকে তার বাড়ি থেকে আমার পরনের কাপড়গুলো খুলে নেওয়া হয়েছে মায়ের কাছে নিতে গিয়েছিলাম মা বলেছেন বাবা তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আমি তোমার সঙ্গী হতে পারবো না আমার কাছে একটি বস্তা আছে এই বস্তাকে দুই ভাগ করে এক ভাগ লুঙ্গি বানিয়ে নিতে পারো এক ভাগ চাদর বানিয়ে নিতে পারো এই অবস্থায় তিনি হাজির হয়েছেন আল্লাহর হাবিব সালি ওসাল্লামা বলেন তোমার নাম শামস নয় তোমার নাম দিলাম আব্দুল্লাহ আর কে বলেছে তোমার কেউ নাই আমি মোহাম্মদ আমরা জামাদের যাদের একই হয়ে গিয়েছে বিদায় সামনে কবর বেশি দূরে নয় আমাদেরও মন চায় কেউ আমাদের কেমন সান্ত্বনা দেবেন কে আমাদেরকে কেমন আশ্বাস বনে শোনাবে কে আমাদেরকে বলবেন তোমার শোভ আছে তারপরেও নাই আমি তো আছি কিছুদিন পরে এক যুদ্ধের ময়দানে যাওয়ার পথে এক মাঠের মধ্যে সকলে বিশ্রামে আছেন রাত গভীর হয়ে গিয়েছে আবদুল্লাহ এবিন মাসুদ রদি আল্লাহ তাল আনহুর ঘুম ভাঙ্গে দেখেন মাঠের এক গুনায় বাতি জ্বলছে মনের মধ্যে আশঙ্কা হয় বাতি জ্বলবে কেন সবাই তো ঘুমিয়ে আছেন আবদুল্লাহ ইবনু মাসুদ রদি আল্লাহ তাল আনহু সেই বাতিকে লক্ষ্য করে সামনে এগিয়ে যান তিনি যা যা দেখেন তামাম জিন্দগি তিনি একটি আফসুস করে একটি কথা বলতেন তিনি বলেন আমি যা দেখলাম আল্লাহর হাবিব সাল্লি ওসাল্লাম একটি কবর খনন করা হয়েছে আল্লাহর হাবিব কবরের ভিতরে দাঁড়িয়ে আছেন আর আবু বকর আর অমর রদি আল্লাহ আনহুমা আল্লাহর রসুলের ওই মেহমান আব্দুল্লাহকে শেষ গুসল দিয়ে কাফন পরে নিয়ে এসেছেন আল্লাহ রসুলের কাছে

ইন্নী আমসাইদু ওয়ার্দো ইয়া আল্লাহ সন্ধ্যা পর্যন্ত আমার আব্দুল্লাহর উপরে আমি রাজি ছিলাম বারুদ আমি রাজি ছিলাম তুমিও রাজি হয়ে যাও আমাদের আশা আছে আমরা জানি দুনিয়া আমাদেরকে ত্যাগ করতেই হবে যার যত সম্মান থাকে না কেন যার যত কিছু থাকে না কেন কিছুই কিছুই কাউকে সাহায্য করতে পারবে না খালি হাত বিদায় নিতে হবে আমরা আশা করি কেউ বলবেন তোমার কেউ নাই আমি আমরা আশা করি কেউ বলবে আল্লাহ আমি রাজি ছিলাম তার উপরে তুমি রাজি হয়ে যাও আল্লাহ রবান আমিন আমাদের সকলের বিদায়কে ইজ্জতের বিদায় করে দিন বলি আমিন বেইজত হয়ে যেন না চাই বিদায় নিতেই হবে বিদায়টা আমাকে আপনাকে সবাইকেই নিতে হবে আপনার সন্তান বেপানা হবে আমার সন্তান এতিম হবে আপন বেপানা হবে কিছু আমাকে থামাতে পারবে না আমাকে বিদায় নিতেই হবে আমার বিদায়টা যেন ইজ্জতের হয় আমার জানাজা যেন ইজ্জতের জানাজা হয় আমার কাপড়ে যেন এটিমদের কিছু চোখের পানি আমার তো রাখা হয় মার জন্যেও কেউ যেন দোয়া করে দেন আল্লাহ গত সন্ধ্যা পর্যন্ত তার উপরে আমি রাজি ছিলাম তুমিও রাজি হয়ে যাও আলিয়া মত রাসায়ন আসলে আমার বাবার শোকরান পাওয়া যায় সাহেব্লা উজ্জলির রহমত উল্লাহ আলেহি আরো অনেক মুরব্বিয়ার আছেন স্মৃতিচারণ করলে আমারও ভালো লাগবে আপনাদেরও হয়তো অনেকের ভালো লাগবে কিন্তু এই মাহফিল এই জন্যে না আমার একটি নির্ধারিত বিষয় আছে

এটা আমার প্রথম কিতাব যা দ্বার কুতুবলেল মি থেকে প্রিন্ট হয়েছে এখানে আছে কুন মুহাম্মেদি এন আয় লামি এন মুগায় শেরফ বলেতে কুন ত ইফি আমার প্রায় সব কিতাবেই আরহালগঞ্জ আলিয়া মাদরা স্যার আমি একজন গর্বিত ছাত্র এখানে যারা প্রিন্সিপাল মহোদয় বলেছেন যারা সামনে আমার বসা আছেন আপনারা আমার ভাই আমি আমার একটি ঘটনা দিয়ে শুরু করব তারপরে আমি যে দলিলগুলি দেব এখানে আছে আপনারা এসে বের করে দেখতে পারেন মোবাইলে বের করতে পারেন থেকে দলিল দিলে কাছের মানুষ দূরের মানুষ যারা আমি গুণাগার বা আমাদেরকে হক মনে করেন যারা আমাদেরকে বাতিল মনে করেন সকলেই একেবারে নির্দিতায় কিতাবগুলো দেখতে পারেন কোনো ভুল কোন অসঙ্গতি যদি আপনার কাছে ধরা পড়ে আপনি আমি দেখা অবস্থায় আসবেন এখানে বলবেন আর কিতাব যদি কেউ দেখতে চান এখানে পুরা সব কিতাবে আছে আমি যেই ঘটনা দিয়ে শুরু করতে চাই মদিনা শরীফে রাত তিনটার পরে হবে হঠাৎ মনের মধ্যে আসলাম যাই একবার আল্লাহর রসুলের মায়ার চাচা হামজার আদি আল্লাহ তালানহুর জিয়ারত করে আসে সৈয়দুলা হামজার আদি আল্লাহ জিয়ারত গোরাকে আহলে বায়তের ওলামা একরাম যারা আছেন বিভিন্ন দেশে তারা মনে করেন যে আল বাবু

খুব সম্ভব বায়াতের হবেন ওনার কোথার থেকে নামটা জিজ্ঞাসা করা হয়নি আর বললে আমি ভুলে গিয়েছি ওনার সাথে দেখা হলো আতর দিলেন খুব টুকটাক দুই তিনটা কথা বললেন বিদায়ের সময় আমাকে এই কবিতার লাইনেটা হয়তো ওনার বানানো তিনি বলে দিলেন কুন وَلَا تَكُنْ طَائِفِيًّا مُتَعَصِّبًا مُنَفِّرًا كُنْ مُحَمَّدِيًّا تُمِي مُحَمَّدِيهُ تُمِي مُحَمَّدِيهُ عَالَمِيًّا تُمِي شَرْبَجُنِينَهُ هو. هو الله الحبيب صلى الله عليه وآله وسلم شَكُولِرْ رَحْمَةٌ لِلْعَالَمِينَ تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا الله الحبيب شكولير الله رب العالمين شكولير الله رب العالمين كن محمديا تمي محمديه عالميا تمي شرب جنينه هو شكولير هو তুমি শব্দের ইংলিশ যে অনুবাদ আমি করবো সেটা হচ্ছে ওয়েলকামিং হ মুবাসির শব্দের যে অনুবাদ আপনারা করবেন সেটা হচ্ছে সুসংবাদদাতা অর্থটাও ঠিক আছে আর আমি যেটা বললাম আমি ঠিক বাংলা কোন শব্দ বললে আমার অর্থটা আসবে বুঝতেছি আচার আচরণ তোমার ব্যবহার তোমার কথাবার্তা তোমার আখলাখ মানুষের সাথে তোমার চলাফেরা কিছু যেন ওয়েলকামিং হয় যেন তুমি সবাইকে ওয়েলকাম করতেছ স্বাগতম জানাচ্ছ চেহারার মধ্যে কোন কথা না বলো চেহারায়ে চেহারাটা ওয়েলকামিং হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বলেন ওয়াবতিসামুকা ফি ওয়াজহি আখীকা সাদাকাহ মুস্কি হাসি তোমার তোমার ভাইয়ের দিকে নজর করে তোমার চেহারার মুস্কি হাসিটা صدকার সমান কুন মুহাম্মাদিয়ান মদিনা শরীফে ওহুদে ওহুদ থেকে আসার পথে আমার নাইনটি নাইন পার্সেন্ট ইয়াকিন তিনি সঈদ হবেন আমাকে নসিহত করতেছেন কোন মুহাম্মদিয়ান তুমি মুহাম্মদি হও তুমি আরো যা কিছু হতে পারা হো সমস্যা নাই কিন্তু মুহাম্মদি থেকে তুমি আলাদা হও না তুমি মুহাম্মদি হও সবকিছুর পরে তুমি মুহাম্মদি আমাদের মধ্যে মতভেদ আছে মত পার্থক্য আছে বিভিন্ন দল আছে বাট কিছু বিষয় আমাদের মধ্যে মন হওয়া উচিত এখানে কোনো মতভেদ নাই যদি ইমানদার হই যদি ইমানদার হই তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া শান ও আজমতের ব্যাপারে কোনো মতভেদ নাই সবাই আমরা এখানে যদি আমার দল

জীবনে না মরণে ত্যাগ করা যাবে কোন মহাম্মে দি সবাইকে ত্যাগ করব আমি আমার নবীকে ত্যাগ করতে পারবো না সবগ্রবারই সইতে পারব আমার নবীকে ত্যাগ করতে পারবো না কোন মহাম্মে তুমি মোহাম্মে হও আল তুমি সার্বজনীন হ হও সকলের কল্যাণ হও। আমি তুমি নফরত যারা ছড়ায় তাদের কেউ না যারা মহব্বত ছড়ায় যারা সমাজে ভালোবাসা ছড়ায় তাদের মধ্যে কেউ তুমি হলে তখন তুমি বিশেষ কোনো দলের হও না মুতাআссиব আর মুতাআссиব হইও না তুমি সাম্প্রদায়িক হইও না যে তুমি শুধু মাত্র তোমার সম্প্রদায়ের তুমি শুধু মাত্র তোমার দলের এমন হইও না ওয়ালাতাকুম তাঈফিয়্যান মুতাআссиবান মুনাফিরা আর তুমি নফরত যারা ছড়ায় মুনাফির যারা তাদের মধ্যে কেউ তুমি হইও না আমার মনে হয় আহলুস সুন্নাত ওয়াল জামাআত কে বুজানোর আহলু সুন্নাত ওয়াল জামাত আসলে গুন জামাত এটাকে বোঝানোর জন্য কবিতার সাইয়েদ জাদা হাফিজাহুল্লাহ ওনার এই দুই লাইনের কবিতা যথেষ্ট মুহাম্মাদি হও আলামি হও মুবাশশির হও তায়ফি হও না মুতাআসিব হও না মুনাফির হও না আমি একটি আয়াত করিবা তেলাওয়াত করেছি সূরা আনআম وَأَنَّ هَذَا صِرَاطِي مستقيما فَاتَّبِعُوهُ فَاتَّبِعُوهُ وَلَا تتبعوا السُّبُلَ فَتَفَرَّقَ بِكُمْ عَنْ سبيله